সালাম আলাইকুম। আমরা আজকে গ্লামারের ব্রেক ব্রেকের প্রবলেম দেখাবো। আমরা অনেক সময় দেখতে পারি যে ব্রেক করলে লিভারটা ভিতরে ঢুকে যায়, ব্রেক হয় না। এটা কারণে আমরা অনেক সময় প্রিপারেশন নিই যে ব্রেকের পকেট আছে, আমরা পকেট চেঞ্জ করতে চাই। অনেক মিস্ত্রি ভাইরা আছেন যে এটার অয়েল চেক করেন না, অয়েল চেক না করে আপনারা পকেট লাগিয়ে দেন। আজকে আমরা দেখবো যে এটা আসলে কি প্রবলেম হয়েছে। এখন আমরা এটা খুলবো, খোলার পর দেখবো যে আসলে এটা কি সমস্যা হয়েছে, নাকি পকেট সমস্যা হয়েছে, নাকি এটাতে তেল নেই। সম্ভবত এটাতে তেল নেই, তেল না থাকলে এই প্রবলেমটা দেখা দেয়, পকেট খারাপ থাকলেও দেখা দেয়। এটা আজকে দেখবো এটাতে কি হয়েছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা খোলার পরে দেখা যাবে কি হয়েছে আসলে। এই যেটাতে ব্রেক অয়েল নেই, এটার জন্য আমাদের কি করতে হবে, প্রতি মাসে মাসে অত্যন্ত একবার হলেও এটাতে এটা চেক করতে হবে। তেল না থাকার কারণে অনেক সময় আপনারা হাইওয়েতে যাবেন, ব্রেক করবেন, গাড়ি ব্রেক ফেল হবে। এটা আপনারা যারা বাইকার ভাইরা আছেন অবশ্যই প্রতি মাসে একবার হলেও এটা চেক করবেন, চেক করে ব্রেক অয়েল দিয়ে রাখবেন। ব্রেক অয়েল না থাকলে এটার কারণে আপনার ব্রেক হবে না। এখন আমরা ব্রেক অয়েল দেবো, এটাতে একটা পরিমাণ আছে, আবার বেশি অয়েল দিলেও কাজ হবে না। এটা ওই দেখেন একটা দাগ আছে, দাগ পর্যন্ত আপনাকে অয়েল দিতে হবে, এটার বেশি দেওয়া যাবে না। এখন আমরা এটাতে অয়েল দেবো। এটাতে আমরা অয়েল দিছি। এখন এই দেখেন ব্রেকের লিভারটা কাজ করতেছে। এটা তখন একবারে ভিতরে এসে পড়ছিল, এখন এটা সম্পূর্ণভাবে কাজ করতেছে। এটা আমরা তেল দিছি, এখন ব্রেক সম্পূর্ণভাবে কাজ করতেছে। এই যে ব্রেক এই পর্যন্তই আসবে। অনেক সময় হয় কি ব্রেকটা সম্পূর্ণ এসে পরে ব্রেক হয় না, এখন এটা ব্রেক হইতেছে, এটা কাজ করতেছে। ধন্যবাদ সবাইকে।